What's up everybody, welcome back once again. আবারও খেলতে চাচ্ছি জিটিএ ফাইভ। সো আমাকে সিমিয়ন ফোন করেছিল, ফোন করে বলছে যে আমাদের আজকে একটা চুরি করতে হবে একটা বাসায়। সো আমাকে সেই বাসায় যেয়ে একটা চুরি করতে হবে। তো সিমিয়ন আমাকে আগে তার শোরুমে ডেকেছে, বলেছে সে আমাকে এই মিশনের ব্যাপারে সকল কিছু বুঝিয়ে দেবে। তো আগে যাওয়া যাক সিমিয়নের কাছে। সিমিয়ন বলেছে আমি তোমাকে সব কিছু বুঝিয়ে দেব এবং কোথায় গিয়ে চুরি করতে হবে সেটাও আমাদের বলে দিবে। সিমিয়নের কাছে আগে যাওয়া যাক। সিমিয়ন আরও বলেছে যে এটা অনেক ধনী একটা পরিবারে চুরি হতে যাচ্ছে, আমাদের অনেক সাবধানতা অবলম্বন করে এই চুরিটা করতে হবে। সেখানে অনেক গার্ড আছে, সে আরও বলেছে সেখানে অনেক গার্ড আছে এবং তারা যদি আমাকে দেখে তাহলে তারা পরিবারকে ইনফর্ম করে দিবে এবং আমাদের চুরিটা ডিসমিস হয়ে যাবে। সো আমাদের অনেক সাবধান থাকতে হবে এই চুরির ক্ষেত্রে। চলে এসেছি আমরা সিমিয়নের শোরুমের কাছে। এখন সিমিয়নের সাথে কথা বলে দেখা যাক আমাদের কোথায় চুরিটা করতে হবে। সো সিমিয়ন আমাদের এখানেই রেখেছে, এই যে সিমিয়নের শোরুম, এটা অনেক একটা লাক্সারিয়াস Showroom.
You're a racist. What? What? You don't like me because you think that I am an Arab.
so এই যে সিমিয়ন এখন আমাদের বলে দিবে কোথায় গিয়ে আমাদের চুরি করতে হবে।
What? No. What are you talking? So, Mister Kenneth, where we at uh, financing?
So সিমিয়ন বলছে আমাদের মাইকেলের বাসায় গিয়ে চুরি করতে হবে। সো মাইকেলের বাসা এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। সো আমাদের আগে মাইকেলের বাসায় গিয়ে সেখান থেকে আমাদের সাবধানতা অবলম্বন করে চুরি করতে হবে। মাইকেল অনেক একটা ধনী ব্যক্তি, সো তার কাছে থেকে চুরি করা একটু কঠিন হতে পারে। আগে গিয়ে দেখতে পারবো, আগে তাদের সিকিউরিটি গার্ড দিয়ে আমাদের মারতে হবে, তারপর আমরা চুরিটা করতে পারবো। সো আগে যাওয়া যাক, সেখানে গেলেই আমরা বুঝতে পারবো সেখানে কোনো সিকিউরিটি গার্ড আছে কিনা বা কতটুকু হার্ড হতে পারে আমাদের জন্য এই চুরি।
ফাইনালি চলে এসেছি আমরা মাইকেলের বাসার সামনে। সো এই যে মাইকেলের আলিশান
বাংলো, সো এখানে আমাদের চুরি করতে হবে। আগে দেখতে হবে কিভাবে আমরা ভিতরে ঢুকতে পারি। সো ও অনেক সুন্দর একটা বাংলো। সো এখানে আমাদের চুরিটা করতে হবে, কিভাবে করা যায় সেটাই আগে ভাবতেছি। সেখানে ঢুকবো কিভাবে সেটা আগে দেখতে হবে। সো এখানে ঢুকার রাস্তা আগে আমাদের বের করতে হবে। সো ঘরটা অনেক সুন্দর, এমন একটা ঘর যদি আমাদের থাকতো তাহলে অনেক ভালোই হতো। সো আমাদের ঢুকবো কিভাবে এখান থেকে? সো আমরা ঢুকার রাস্তা পেয়ে গেছি, এখান থেকে ঢুকতে হবে। সামনে একটা গার্ড আছে, আস্তে আস্তে যেতে হবে আমাদের। সামনে এই ঘাটটাকে মারতে হবে, কোনো কথা বলা যাবে না। সো আগে এই ঘাটটাকে মারা যাক, না হলে এই গার্ডটা আমাদের পরে গিয়ে অনেক ঝামেলা করতে পারে। সো আস্তে আস্তে পিছন দিয়ে দিয়ে যেয়ে আমাদের মারতে হবে, কোনো কথা বলা যাবে না। সো আস্তে আস্তে যাওয়া যাক, যে এদের ডাইরেক্ট এক ঘুষিতেই মারতে হবে, না হলে ইয়া শেষ, এই বান্দা খাতাম হয়ে গেছে। এখন আমাদের সামনে যেতে হবে। সো এখন আমাদের ভিতরে ঢোকার রাস্তা বের করতে হবে। সো এই গ্যারেজে মনে হয় গাড়িটা আছে। সো পিছন দিক থেকে যাওয়া যাক, কারণ সামনে থেকে গেলে আবার সমস্যা, সামনে দিক থেকে ওরা দেখে ফেলতে পারে। সো আমাদের সামনে পিছন থেকে দেখি এই গেটটা খোলা আছে কিনা। সো এই গেটটা মনে হয় না, এই গেটটা খোলা নাই, এই গেটটা খোলা থাকলে অনেক ভালো হতো। সো আমাদের এখান থেকে ঢুকতে হবে। সো সামনে কোনো দরজা আছে কিনা দেখা যাক।
সো এখানে কোনো দরজা নাই, এখানে যাওয়ার কোনো, দেখি সামনে দিয়ে যাওয়া যায় কিনা। সামনে দিয়ে লুকিয়ে লুকিয়ে গেলে দেখি এখান থেকে যাওয়া যায়। সো এখানে একটু দেখা যাক, না এখান থেকে যাওয়া যায় না। সো আমাদের আরও একটা রাস্তা খুঁজতে হবে। সো পিছন দিক থেকে যেতে হবে, পিছন দিক থেকে কোনো রাস্তা আছে মনে হয়। সো এই, এই গাড়ির উপরে দেখি ওঠা যাক। সো এই গাড়ির উপর থেকে মনে হয় যেতে হবে আমাদের।
It's just because you have a massive gaper, bitch!
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এই, এইখান থেকে যেতে হবে। এখন এখান থেকে লাফ দিয়ে ওঠা যাক। ও ফাইনালি আমরা চলে আসছি ঘরের মধ্যে। সো ঢোকার রাস্তা তো পেয়ে গেছি ঘরের মধ্যে, এখন আমাদের গাড়ির কাছে যেতে হবে।
Tried to knife attack me?
ও এরা ঝগড়া করছে এখানে।
No one creeps on the J-Dog, my niggas.
So আমাদের সামনে আস্তে আস্তে যেতে হবে যাতে এরা ঠিক না পায়। সো এরা যদি বুঝে ফেলে তাহলে সমস্যা। সো আমাদের আগে গাড়ির কাছে যেতে হবে, গাড়ি নিয়ে তারপরে আমরা এখান থেকে পালিয়ে যাব, চুরি করব। সো এক কথায় চুরি বলে এটাকে। সো এখানে এরা শুয়ে আছে, একজন গেম খেলছে। আমাদের এখান থেকে আর লুকিয়ে লুকিয়ে যেতে হবে। সো সামনে কেউ আছে কিনা, ও সামনে এই দুজন আছে। সো এই দুজনকে আমাকে চাকমা দিতে হবে। আস্তে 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 যেতে হবে। হ্যাঁ ফাইনালি আমরা চলে এসেছি গাড়ির কাছে। সো আমরা এখন এই গাড়িতে উঠতে হবে। ও ফাইনালি আমরা চুরিটা করে ফেলছি, সাকসেসফুল। সাকসেসফুলি আমরা এই ঘর থেকে চুরিটা করতে ফেললাম। এখন আমাদের এইখান থেকে আস্তে আস্তে যেতে হবে। হুম ও ফাইনালি আমরা গাড়িটা চুরি করে ফেলছি। এখন আমাদের সিমিয়নের শোরুমে যেতে হবে। সো সিমিয়ন ফোন দিছে, দেখি কেন ফোন দিছে।
Hey, Simeon, I got the ride, man. I'm coming back.
Yeah, if you actually bring the repossession to me this time, I can have it back out on the street before the day is done.
তো সিমিয়ন বলতেছে আমাদের এই গাড়িটা নিয়ে শোরুমে নিয়ে যেতে। সো এই গাড়িটা সে মাইকেলের কাছে বিক্রি করছিল, আবার সেই চুরি করাচ্ছে। সো সে এক প্রকার ইলিগাল কাজ করে। সো এখন আমাদের সামনে নিয়ে যাওয়া যাক।
That's a nine millimeter semi-automatic pushed against your skull.
what, গাড়ির ভিতর কে এটা?
Uh, don't look around. You just keep driving where you're going.
O Sheet, এটা তো মাইকেল।
Hey, come on, man. This was a repo job.
গাড়ির ভিতরে আসলো কিভাবে?
Guy was behind on his fucking note.
এই এই কোথান থেকে, কোথা থেকে আসলো গাড়ির মধ্যে?
Take me where you were going.
What?
Unlikely, considering my son just got the car.
So আমাদের মাইকেল বলতেছে সে তার ছেলে বলে এই গাড়িটা কিনেছে আর আমরা তার গাড়িটা চুরি করেছি। কেন চুরি করেছি সে সেটা জানতে চাচ্ছে। সো আমি বলতেছি যে আমাকে, আমি চুরি করি না, আমাকে চুরি করতে বলেছে একজনে। সো কে বলেছে? আমি বলছি কি সিমিয়ন আমাদের চুরি করতে বলেছে। সে বলছে কি গাড়ি না থামিয়ে একেবারে সে আর তার শোরুমের সামনে গিয়ে থামাতে। সো আমাদের তার শোরুমের সামনে গিয়ে থামাতে হবে।
We'll work this out.
Up here.
আমরা চলে এসেছি সিমিয়নের শোরুমের সামনে।
Okay. Stop the car.
এখন মাইকেল বলতেছে এখানে গাড়ি থামাতে।
Pull up.
সো আমাদের পিছনে গিয়ে থামাতে হবে গাড়িটা। এখন আমাদের এখানে গাড়িটা থামাতে হবে।
That the place?
দেখি Michael কি বলে।
Yeah, this the place, man.
Whoa.
Drive into it. Right through the fucking window. And fast. Or I'll put two rounds in the back of your skull and do it myself.
Man, you can't be for real.
I look like a fucking joke to you.
Man, fuck my life, man. Fuck it.
এখন আমাদের মাইকেল বলতেছে যে জোরে গাড়ি চালায় তার উইন্ডোটা ভেঙে দিতে, কারণ মাইকেল সে যে চুরি করতে বলেছে এর বদলা নেওয়ার জন্য মাইকেল আমাদের বলছে জোরে গাড়ি চালিয়ে।
Come on, kid.
হ্যাঁ, ফাইনালি মাইকেল এটাই বলছিল যে আমাদের জোরে গাড়ি চালিয়ে এখানে ঢুকিয়ে দিতে। সো আমরা ঢুকিয়ে দিয়েছি। এখন সিমিওন রাগ করবে আমাদের সাথে।
Franklin, what the fuck are you doing?
Mister Simeon, it's not exactly how it looks.
সে বলেছে কি করছি আমরা, what? সে রাগ করতেছে আমাদের উপরে।
I always trump big for a job well done.
So মাইকেলের কথা শোনার জন্য মাইকেল আমাদের টাকা দিয়েছে।
Get out of here, kid.
You motherfucker!
so এখন আমাদের কি করতে হবে? ও আমাদের নতুন ক্যারেক্টার খুলে গেছে।
Yetarian doesn't back down from anybody.
এখন আমাদের কি করতে হবে? সে আমাকে মারছে কেন? আমার আমাকে মারতে হবে। তারা, আমিও তোরে মারবো, তোরে আমি মারবো, দাঁড়া। তুই আমার মারলি কেন? আগে সেটা বল, তোমাকে মারলি কেন? এর মারতে হবে মনে হয় আমাদের। হ, একে মারতে বলছে আমাদের। এরা আমাদের, এ আমার গাড়ি চুরি করছে, মাইকেলের গাড়ি চুরছে, এই কারণে একে মারতে বলছে। ও তুমি ক্যারাটেও জানো, দাঁড়াও তোমাকে আমি মারছি।
I spit on
তো একে আমাদের মারতে হবে। ইয়া, এখন তুই বল তুই কেন আমাদের গাড়ি চুরি করতে বলছিস?
you recognize this car? Huh? Does it look like it's worth five grand a month to you?
হ্যাঁ, তোর সাথে গাড়ি কিনেছি না আমরা।
You fucking racist!
তো এখন একে আমাদের মারতে হবে। ওফ, এখন একে আমাদের মারতে হবে, আবারও মারতে হবে এদের।
Tell you something. This thing's gonna need some serious body work before it's worth five grand a month.
so এই যে কেন আমার গাড়ি চুরি করতে বললো ফ্র্যাঙ্কলিন দ্বারা? ফ্র্যাঙ্কলিন তো অসহায় ছিল, এই কারণে শিখতে পারছে। সো একে মারা হয়ে গেছে। সো এখন আমাদের, ও এখন আমাদের নিউ ক্যারেক্টার খুলে গিয়েছে। সো ফার্স্ট মিশনে যে ক্যারেক্টার নিয়ে আমরা, ওকে গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।